আসসালামু আলাইকুম। আসলে একবারও কি ভেবে দেখেছেন আমাদের এই ছোট্ট জীবনে আমরা কতটুকু অসহায়? হ্যাঁ, ভিন্ন ধর্মী একটা কথা বলবো। আসলে এই পথ দিয়ে প্রতিদিন হেঁটে যাই আমরা, বা এই পথে আমরা দাঁড়িয়ে আছি,
আরে গরম পড়ছে।
বা আজকে হয়তোবা হয়তোবা এই পথে আমরা দাঁড়িয়ে আছি। কত নয় আত্ম অহংকার নিয়ে গর্ববোধ করি, আম, কত ধরনের উঁচু মাপের কথা বলি, কিন্তু এই আমি কাল হয়তোবা ঠিক এই জায়গায় শুয়ে থাকবো এই ছোট্ট মাটির ঘরে। কিন্তু দেখেন আমাদের এপার আর ওপারের ব্যবধানটা কিন্তু কতটুকু। এই এখানে শুয়ে রয়েছি আমাদের আহ, প্রজন্ম, আর এখানে দাঁড়িয়ে রয়েছি আমরা। কিন্তু এই ছোট্ট জীবনে আমরা কত না অহংকার, আত্ম অহংকার, গর্ব কত কিছুই করে বেড়াই, করে থাকি, মানুষের মনে আঘাত দিয়ে কথা বলে থাকি। কিন্তু এই জিনিসটা কি আসলে আমরা কখনো কল্পনা করেছি যে এই ছোট্ট জীবনে আমরা যাই কিছু করি না কেন, বড় বড় অট্টালিকা, পাহাড় সমান ধন সম্পদ, এর কোনো কিছুই কিন্তু আমাদের এই সাথে আমরা এই নিজেদের সাথে করে নিয়ে এই জায়গায় যেতে পারবো না। তারপরেও আমরা আমাদের আত্ম অহংকারের কাছে কতটা জিম্মি হয়ে দাঁড়িয়ে আছি।